শিখ ধর্মমতের প্রবক্তা এবং ভারতের ভক্তি আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ গুরু নানক। আজকের ভিডিওতে আপনাদের বলবো গুরু নানকের বর্ণময় জীবন বৃত্তান্ত। 15ই এপ্রিল 1469 পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বর্তমান নানকানা সাহিবের নাম তখন ছিল রায়ভদি তালওয়ান্দি। এই গ্রামের কোষাধ্যক্ষ মেহতা কালিয়ার স্ত্রী তৃপ্তির কোল আলো করে জন্মগ্রহণ করেন গুরু নানক। ছেলেবেলায় তিনি ছিলেন বুদ্ধিমান। 5 বছর বয়স হবার পরই জীবনের অর্থ এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করা শুরু করেন। 7 বছর বয়সে বর্ণমালা ও সংখ্যা শেখানোর জন্য তাকে পাঠানো হয় পণ্ডিতের কাছে। পরের 2 বছর মুসলিম আলেমের কাছ থেকে রপ্ত করেন আরবি এবং ফার্সি। অবশ্য পড়াশোনায় তার তেমন কোনো আগ্রহ ছিল না। পুণ্যবান মানুষের সংস্রব কিংবা নির্জনতায় একাকী ধ্যানে নিমগ্ন হয়ে দিন কাটত গুরু নানকের। 12 বছর বয়সে বাটালার মূলচাঁদ চোনার মেয়ে সুলক্ষীর সাথে তার বিয়ে হয়। কোষাধ্যক্ষ বাবা চাইছিলেন ছেলেকে জাগতিকভাবে প্রতিষ্ঠিত করতে। বয়স 19-এ পড়লে স্ত্রীকে পাঠিয়ে দেওয়া হয় গুরু নানকের সঙ্গে থাকতে। অল্প বয়সের জন্য পিতার উদ্দেশ্য সফল হয়। 1494 সালে শ্রীচাঁদ এবং 1497 সালে লক্ষ্মীদাস নামে দুই সন্তান হয় তার। কিন্তু অচিরেই সংসারের মায়া কাটিয়ে আধ্যাত্মিকতায় মনোনিবেশ করেন গুরু নানক। তার পিতা অনেক তোড়জোড় করে সুলতানপুরের নবাব দৌলত খান লোদির হিসাবরক্ষক হিসাবে তাকে কাজে লাগান। নেহাতি অনিচ্ছা নিয়ে সততার সাথে কাজ করতে থাকেন গুরু নানক। এরপর দেখা হয় সুলতানপুরের মুসলিম চারণ কবি মারদানার সাথে। অল্প সময়ের মধ্যেই তাদের মিত্রতা গড়ে ওঠে। শহরে দুজন স্তুতিগানের আয়োজন করেন। প্রতি রাত্রে চলত স্তুতিগান। যারা আসত তাদের প্রত্যেককে খাবার দেওয়া হতো। সূর্যোদয়ের 1.25 ঘন্টা আগে নদীতে স্নান করতেন তারা। তারপর দিনের বেলায় চলত দরবারের কাজ। এমনই এক ভোরে স্নান করার সময় দৈববাণী শুনতে পেলেন, নানক, আমি তোমার সাথে আছি, তোমার মাধ্যমেই আমার নাম বিস্তৃত হবে। যারা তোমাকে অনুসরণ করবে আমি তাদের রক্ষা করব। দুনিয়ায় আমার প্রার্থনা করো, মানুষকে শেখাও কিভাবে প্রার্থনা করতে হয়। দুনিয়ার রাস্তাগুলোর দ্বারা কলঙ্কিত হয়েও না। জীবনে যাতে নাম, দান, স্নান, সেবা, প্রার্থনার প্রশংসা থাকে। তুমি যাকে দয়া করবে আমিও তাকে দয়া করব। যে তোমার প্রতি সদয় আমিও তার প্রতি সদয়। 3 দিন 3 রাত নিখোঁজ রইলেন তারপর গুরু নানক। মানুষ ধরেই নিয়েছিল জলে ডুবে তিনি মারা গেছেন, কিন্তু চতুর্থ দিন ঠিক ফিরে এলেন এক অন্য নানক হয়ে। বাড়িতে গিয়ে সব কিছু দান করে দিলেন, যোগ দিলেন ফকিরদের সাথে। সাথে ছিলেন পুরাতন বন্ধু মারদানা। একদিন গুরু নানক ঘোষণা করলেন, কোনো হিন্দু নেই, কোনো মুসলিম নেই। তখন সম্ভবত 1499 সাল। গুরু নানকের বয়স 30 বছর। এবার তিনি দীর্ঘ ভ্রমণে বের হলেন। প্রথম দফায় মথুরা, বেনারস, গোয়া, বাংলা প্রদেশ, আসাম, তারপর কিছুদিন পাঞ্জাবের সুফি অঞ্চলগুলোতে।
দক্ষিণে তামিলনাড়ু হয়ে শ্রীলঙ্কা, পশ্চিমে মালাবার হয়ে বোম্বে, রাজস্থানের মতো অঞ্চল এবং উত্তরে হিমালয়ের লাদাখ পর্যন্ত। গুরু নানকের শেষ অবধি ভ্রমণ ছিল মক্কা, মদিনা এবং বাগদাদে। দীর্ঘ ভ্রমণে মারদানা ছিলেন তার সঙ্গী। সায়েদপুর হয়ে তিনি যখন ফিরছেন তখন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর সে শহর দখলে ব্যস্ত। একদিন নানক হরিদ্বারে গেলেন। উদীয়মান সূর্যের দিকে গঙ্গাজল উৎসর্গ করছেন তীর্থযাত্রীরা। কারণ জানতে চাইলে তারা বলল, পূর্বপুরুষের উদ্দেশ্যে। গুরু নানক নিজে জলে নেমে আরও জোরে জল ছুটতে লাগলেন। সবাই কারণ জানতে চাইলেন। গুরু নানক বললেন, আমার খামার খুব শুকনো, সেখানে পাঠাচ্ছি। এখান থেকে জল ছুঁড়ে মারলে খামারে পৌঁছবে না, একথা বোঝাতে এলো তারা। গুরু নানক জবাব দিলেন, আমার খামার তোমাদের মৃত পূর্বপুরুষদের চেয়ে কাছে, অত দূরে জল গেলে ওখানেও যাবে না কেন? কথাটা দারুণভাবে প্রভাবিত করে তাদের। আরেকবার গুরু নানক মক্কা যাচ্ছিলেন। পথিমধ্যে এক মসজিদে ঘুমিয়ে গেলেন কাবার দিকে পা দিয়েই। হঠাৎ জনৈক ব্যক্তি তাকে ঝাঁকালেন কঠিনভাবে, কি হে খোদার বান্দা, তোমার পা খোদার ঘরের দিকে, এমন হীন কাজ তুমি কিভাবে করলে? নানক জবাব দিলেন, তাহলে পাটা সেদিকেই ঘুরিয়ে দিন যেদিকে খোদা নেই। শেষ বছরগুলো কর্তারপুরেই কাটান গুরু নানক। হিন্দু মুসলিম নির্বিশেষে ব্যাপক জনগোষ্ঠী তার আলোচনা শুনতে হাজির হতো। তার অনুসারীদের ডাকা হতে শুরু করে শিখ নামে। অনুসারীরা দিন শুরুর আগেই ঠান্ডা জলে স্নান করত, মন্দিরে সমবেত হয়ে প্রার্থনা ও স্তুতিগান করত। সূর্যোদয়ের সামান্য পর সবাই ছড়িয়ে পড়ত পার্থিব কর্মের জন্য। আবার সন্ধ্যায় মন্দিরে একত্র হয়ে স্তুতিগান করে ফিরে যেত ঘরে। বিভিন্ন শহরের শিষ্যরা অনুকরণ করত এই আচার। তাদের জন্য নির্ধারিত ছিলেন স্থানীয় নেতা। শিষ্যদের মধ্যে কর্তারপুরে গুরুর খুব ঘনিষ্ঠ ছিলেন লেহনা। ক্ষত্রিয় গোত্র থেকে আসা লেহনার ভক্তি এবং নেতৃত্বের গুণাবলীতে মুগ্ধ হয়ে গুরু নানক তাকে অঙ্গদ উপাধি দেন। নানকের নিজের এক পুত্র শ্রী চাঁদ সংসার ত্যাগী হয়ে যান এবং অন্য পুত্ররাও আধ্যাত্মিকতায় আকর্ষণ তেমন একটা দেখাননি। 1502 খ্রিস্টাব্দে লাহোর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে জিটি রোডের ধারে এক প্রকাণ্ড জলাশয়ের পাড়ে গুরু নানক একটি মন্দির গড়ে তোলার স্বপ্ন দেখেন। এই সময় তিনি এই জলাশয়ের নাম রাখেন অমৃত সায়র। তার থেকেই শহরের নাম হয় অমৃতসর। গুরু নানক জীবদ্দশায় তার এই মন্দির বাস্তবায়িত হওয়ার স্বপ্নকে দেখে যেতে পারেননি। 1588 সালে শিখ গুরু অর্জুন সিং অমৃতসারের ধারে স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ধারণা করা হয় অমৃতসরের স্বর্ণ মন্দির, যেখানে প্রতিদিন 1 লক্ষেরও বেশি মানুষকে খাবার দেওয়া হয়। বিভিন্ন মানুষের দানেই এই লঙ্গর চলে। এই লঙ্গরকে বলা হয় গুরু কালাঙ্গার। মোগল সম্রাট বাবরের রাজত্বকালে গুরু নানক এবং তার বন্ধু মারদানাকে কারাগারে অন্তরীণ করা হয়েছিল। কারা কর্মকর্তার মাধ্যমে গুরু নানক সম্পর্কে জানার পর সম্রাট বাবর নানককে ডেকে পাঠান এবং তার বাণী শুনে তাকে একজন বিশেষ ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তি বলে মনে করেন এবং তাকে মুক্তি দেন। যোগ্যতা বিচারে তাই অঙ্গদকেই দায়িত্ব দিয়ে 1539 সালের 22শে ডিসেম্বর ভোরে মৃত্যুবরণ করেন গুরু নানক।
ভোরের সময়টি ছিল তার ভীষণ প্রিয়, ভালোবেসে নাম দিয়েছিলেন অমৃতবেলা। নানকের আমৃত্যু প্রচেষ্টা ছিল হিন্দু মুসলমানকে একত্রিত করা। মৃত্যুসজ্জায় মুসলিমরা দাবি নিয়ে এলো, আমরা গুরুকে কবর দেব। অন্যদিকে হিন্দুরা বলল, আমরা দাহ করব। সমাধান দিতে নানক বলেছিলেন, তোমরা আমার দুই পাশে ফুল দাও, হিন্দুরা ডানে, মুসলিমরা বামে। যাদের ফুল কাল তাজা থাকবে তাদের ইচ্ছাই পূর্ণ হবে। তিনি তাদেরকে প্রার্থনা করতে বললেন। প্রার্থনা শেষ হলে গুরু তার ওপর চাদর টেনে নিয়ে চিরনিদ্রায় শায়িত হন। পরদিন সকালে চাদর তুলে তারা কিছুই পেল না। দুই সম্প্রদায়ের ফুলগুলোই সতেজ। হিন্দুরা তাদের ফুলগুলো তুলে নিল, মুসলিমরাও তাদেরটা। পাঞ্জাবে এখনও বলা হয় বাবা নানক শাহ ফকির, হিন্দু কা গুরু মুসলিম কা পীর। গুরু নানকের পথ ছিল সহজ। তিনি একাই সবগুলো মতকে একটি পদ্ধতির ভেতর এনে উদারপন্থা জারি করেছিলেন, যা অতি সাধারণ গ্রাম্য লোকটিও বুঝতে পারে। তার নির্দেশনা সংক্ষিপ্ত: কীর্তন করো, নাম জপ করো, কাজ করো, উপাসনা করো, দান করো। এ কারণেই ওই সময়ে অন্যান্য সাধুরা ইতিহাসের পাতায় হারিয়ে গেলেও দিন দিন উজ্জ্বল হয়ে উঠেছে গুরু নানক আর তার ইক ওয়াঙ্কার বা সৃষ্টিকর্তার এক মন্ত্র। নানকের ধর্ম রাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ ছিল। তিনি পাঞ্জাবের ইতিহাসের প্রথম জনপ্রিয় নেতা। তার আসল শিষ্যের সংখ্যা হয়তো খুব বেশি ছিল না, কিন্তু যারা অন্য সম্প্রদায়ের হয়েও কোনো হিন্দু নেই, কোনো মুসলিম নেই এই আদর্শে শ্রদ্ধাশীল হয়েছিলেন, তাদের সংখ্যা ছিল যথেষ্ট। এই আদর্শই পরবর্তী সময়ে পাঞ্জাবি জাতীয়তাবোধের জন্মও দিয়েছিল। 100 বছরেরও বেশি সময় আগে গুরু নানক যে বীজ বপন করে গেছেন তা এখনও অবধি সাম্যের বার্তা ছড়িয়ে চলেছে বিশ্বব্যাপী। এতক্ষণ আপনারা শুনলেন শিখ ধর্মের প্রবর্তক, ভারতের ভক্তি আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ গুরু নানকের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।